আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার জীবনের সবথেকে সুন্দর ও মূল্যবান ভিডিও। আমরা এখন আছি মদিনায়, যেখানে শুয়ে আছেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার মনের ন্যাক আশা বাসনা পূরণ করেন। আল্লাহ সবাইকে আপনি এখানে আসার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।